আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাইয়ের যারা প্রবাস অবস্থান করছেন, তাছাড়া দেশবাসীকেও জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ আমাদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবার ঈদ আমাদের জন্য নতুন বার্তা নিয়ে এসেছে। বিগত ষোলো বছরের ফেসিবাদ থেকে মুক্ত হয়ে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। আমার বিশ্বাস, এবারের ঈদ এদেশের জনগণ, বিশেষ করে নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণের নিপীড়িত জনগণ উচ্ছ্বাস এবং আনন্দের সাথে উপভোগ করবে। আসুন ঈদকে আমরা সকলের সাথে ভাগাভাগি করে নিই এবং সেই কথাটি উচ্চারণ করি, যতদিন না কায়েম হবে খোদার ধরায় তারই দিন, কিসের আবার ঈদের খুশি, এসবই অর্থহীন। নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণবাসীকে, আমার প্রিয় এলাকাবাসীকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আবারও জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।